দুই হাত দু পা অচল, ভরসা হুইল চেয়ার, মুখ দিয়ে চালায় ল্যাপটপ, পড়াশোনায় তুখোর। সম্প্রতি আমেরিকার একটি বেসরকারি সংস্থা থেকে চাকরির অফার পেয়েছিলেন তুহিন। তাকে পঞ্চাশ লক্ষ টাকা বার্ষিক প্যাকেজের অফার দেওয়া হয়, কিন্তু এসব ছেড়ে আপাতত পড়াশোনাতেই মন দিতে চান তুহিন। আপাতত খড়গপুর আইআইটি পাখির চোখ তার। আজ তুহিনের জীবনই জানব, যা আর পাঁচজনের মতন নয়। পশ্চিম মেদিনীপুরের খড়গপুরের বাসিন্দা তুহিন দে। পড়াশোনায় ছোট থেকেই ভালো তুহিন। কম্পিউটার নিয়ে পড়ার ইচ্ছে ছিল তুহিনের। কম্পিউটার সায়েন্স তাই বিটেক করেছেন। হাত পা চালাতে অসুবিধা হলেও কম্পিউটার চালাতে অসুবিধা হয়নি তুহিনের, কারণ ভরসা ছিল মুখ। মুখ দিয়েই অনেকে বিশ্বজয় করার চেষ্টা করেন, কিন্তু কজনই বা পেরে ওঠেন। তুহিন দেখিয়ে দিয়েছেন সৎভাবে অসম্ভব বলে প্রায় কিছুই হয় না। তাই এখন চাকরির লোভনীয় প্রস্তাবও ছেড়ে দিয়েছেন তুহিন। উচ্চ শিক্ষাই তার লক্ষ্য। আইআইটি খড়গপুর থেকে উচ্চতর শিক্ষালাভের জন্য দিনরাত এক করে প্রস্তুতি নিচ্ছেন তুহিন। সেখান থেকে এমটেক ও পিএইচডি করাই লক্ষ্য তরুণের। প্রসঙ্গত, খড়গপুরের মালঞ্চ নিবাসী তুহিনের দুই হাত ও পা অচল। এরপরেও নিজের শারীরিক প্রতিবন্ধকতাকে কখনো বাধা হতে দেননি। হুইল চেয়ারে করেই বিভিন্ন স্থানে যেতে হয় তাকে, কিন্তু বিশেষ সুযোগ সুবিধার কোনোটাই নিতে চান না তুহিন। এখানেই যেন আর পাঁচজন মানুষকে ছাপিয়ে যান এই তরুণ। কিভাবে পড়াশোনা করেন তরুণ? ফোন, কম্পিউটার চালাতে মুখই ভরসা তরুণ তুহিনের। কিন্তু পরীক্ষা দেওয়ার সময় সংবাদ মাধ্যমকে তুহিন জানাচ্ছেন, মুখ দিয়ে পেন বা পেন্সিল ধরে তিনি লেখেন, কোনো সমস্যা হয় না এতে। অন্যরা যতক্ষণ সময় পরীক্ষা দেন ততক্ষণই পরীক্ষা দেন তুহিন। কাগজ উল্টানোর সময় বা খাতা এদিক ওদিক সরাতে গেলে কিছু সময় শিক্ষকরাই সাহায্য করে দেন। কম্পিউটার প্রেমের পাশাপাশি তুহিনের আরেকটি শখ হল আঁকা। তুহিনের বাবা সমীরণ দে পেশায় ব্যবসায়ী, মা সুজাতা দে। দুজনেই চান ছেলে আরও পড়াশোনা করুক, আরও বড় হোক। সুজাতা বলেন, ছেলেকে খাবার পর্যন্ত খাইয়ে দিতে হয়। ও যখন পড়াশোনা করে বইয়ের পাতা উল্টে দিতে হয়। লেখার সময় পেন বা পেন্সিল ওর মুখের সামনে রাখি, ও মুখ দিয়ে তুলে নেয়। নিজের চেষ্টাতেই এগিয়ে যাচ্ছে ও, আমরা সর্বদা ওর সঙ্গে আছি। তুহিনের বাবা সমীরণ জানান, ছেলের চিকিৎসার জন্য বহু জায়গায় গিয়েছেন, কিন্তু কোনো লাভ হয়নি। তিনি বলেন, শারীরিক প্রতিবন্ধকতাকে কখনো বাধা হিসেবে দেখেনি ছেলে, বরং ও এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে। পড়াশোনায় খুব আগ্রহী। ও নিজের স্বপ্ন পূরণের দিকে পদক্ষেপ করুক, আমরা ওর সঙ্গে আছি।